প্রেম ভালোবাসার জন্য মানুষ কত কিছুই না করে। লায়লা মজনু, শিরি ফরহাদ এবং কি রোমিও জুলিয়েট, প্রেম ভালোবাসার জন্য তাজমহলও তৈরি হয়েছে। এবার অবিশ্বাস্য একটি ঘটনা বাংলাদেশে হয়েছে, যশোরে। খাদিজা খাতুন থেকে হয়ে গেলেন মিতু কর্মকার। নিজের ধর্ম পরিবর্তন করে ভালোবাসার মূল্য শেষ পর্যন্ত দিতে হলো নিজের জীবন দিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, যশোরের ঘটনা। এই খাদিজা খাতুন ওরফে মিতু কর্মকার একটি গ্রাম্য অনুষ্ঠানে নৃত্য করেন, ডান্স করেন। সেখানে এই মিন্নুর পছন্দ হয়, ভালো লাগে। 2 বছর আগে ঘটনা, 2 বছর আগে ঘটনা। এই মিন্নয়ের ভালো লাগে, পছন্দ হয়েছে। এক পর্যায়ে তার সাথে যোগাযোগ করে এই খাদিজা খাতুনের সাথে। খাদিজা খাতুন সাথে পরিচয় হয়, ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। ভালোবাসার সম্পর্ক তৈরি হতে হতে এমন গভীর পর্যন্ত চলে গিয়েছেন, খাদিজা খাতুন নিজের ধর্মটা পর্যন্ত পরিবর্তন করে ফেলেছেন। প্রিয় দর্শক, আজকে যারা ভিডিওটা দেখছেন অন্তত শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা অন্তত আপুদেরকে বলছি, আপনাদেরকে বলছি, হ্যাঁ, নিজের ভালোবাসার জন্য নিজের ধর্মে এভাবে ত্যাগ করবেন না, পরিবর্তন করবেন না। এর শেষে কিন্তু সুখময় কিছু বয়ে আনে না, এরকম অনেকে দেখেছি। কিন্তু যশোরে যে অবিশ্বাস্য একটি ঘটনা ঘটে গেছে, যেটা শোনার পর, দেখার পর শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে, শিউরে দিয়ে উঠেছে। তারপরে ঘটনা, এই মিন্নুয়ের সাথে প্রেমের সম্পর্ক এমন পর্যায়ে চলে গিয়েছে, তাকে বিয়ে করবে, ভালোবেসেছে, বিয়ে করবে, নিজের ধর্ম পর্যন্ত পরিবর্তন করে খাদিজা খাতুন থেকে মিতু সরকার হয়ে গিয়েছেন। তারপর দীর্ঘ 2 বছর তাদের সম্পর্ক, ভালোবাসা, বিয়ে হয়। এক পর্যায়ে তাদের বিচ্ছেদ হয়ে যায়। বলছিলাম না যে এসব বিষয় কখনো সুন্দর কিছু বয়ে আনে না। এই খাদিজা খাতুন ওরফে মিতু সরকার, সে নাকি অন্য ছেলেদের সাথে বিভিন্ন জায়গা মানে দেখা সাক্ষাৎ, প্রেম ভালোবাসা করে, সেজন্য মিন্নয় এই যুবক তাকে ছেড়ে দেয়, বিচ্ছেদ হয়ে যায় তাদের সম্পর্ক, ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হওয়ার পরও কিন্তু এই মিন্নয়ের ভাষ্যমতে এই মিতু তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করছে, ছবি দেখিয়ে, এইসব দেখিয়ে। এদিকে কিন্তু এই যুবক আরেকটি বিয়ে করে ফেলেছেন। এই তার কাছ থেকে নাকি মিতু অনেক টাকা পয়সা এইভাবে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছেন। তো সে আর মানে ধৈর্য হারিয়ে ফেলছে, আর পারতেছে না। এই মিতুকে ডাক দিয়ে আনে, খাদিজা খাতুনকে ডাক দিয়ে আনে। একটি নির্জন জায়গায় যায়। নির্জন জায়গায় যাওয়ার পর এই মিতুকে কি জানি খাওয়ায়, মাথা তখন ঘোরে। এক পর্যায়ে সে মানে একটু অচেতন হয়ে গেলে এই যুবক মৃন্ময় তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বিদায় করে দেয়, দিয়ে এখানে পুকুর পাড়ে ফেলে চলে যায়। যাওয়ার আগে তার হাতে থাকা ফোন যেগুলো আছে সেগুলো ভেঙে সে চলে যায়, কারণ এই ফোনের মধ্যে তার নাকি ছবি অনেক কিছু আছে, সেজন্য সে এগুলা ভেঙে দিয়েছে। এগুলা দিয়ে সে তাকে ব্ল্যাকমেল করে, এগুলা দিয়ে তাকে ব্ল্যাকমেল করে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখুন, প্রেম ভালোবাসার জন্য খাদিজা খাতুন থেকে মিতু সরকার হয়ে গিয়েছে এই মেয়েটি। তার সৌন্দর্য লাবণ্য কোনো কিছুর কিন্তু অভাব নেই। সৌন্দর্য লাবণ্য দিয়ে কি হবে, সে ধর্মটা পর্যন্ত তো শেষ করে এখানে চলে এসেছে, অন্য ধর্মে হয়ে গিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, আজকে ভিডিওটা যারা দেখছেন অন্তত শেয়ার করে দেবেন আর একটু সচেতন হবেন। এই প্রেম ভালোবাসা আপনারা করবেন। এই যে মুসলমান বোন যাই হিন্দু ধর্মের ছেলের সাথে কেন ভালোবাসা করতে হবে, কেন সম্পর্ক করতে হবে? মুসলমান ছেলের কি অভাব পড়েছে? সুন্দর একটি জীবন করুন, আপনি আরেকজনের সাথে মানে সংসার করুন। এ ধরনের কাজ কেউ করবেন না দ্বিতীয়বার। সুখময় কিছু বয়ে আনেন এসব কাজ।